বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, বিদায় নেব তার আগে সংক্ষেপে একটু আমার নবী পাকের কথা বলি, একটু বলি। এ নওজোয়ান তরুণেরা, বাপের আল্লাহ নবী অনেক কষ্ট করেছে, মক্কা জমিনে কত দাওয়াত দিতে লেগেছে। বিশেষ করে আমার আম্মা বোনগুলোকে বলে যায়, এই জমিনের ওপরে নারীগুলোকে এত ঘৃণা করা হতো, এই জমিনের ওপরে নারীগুলোকে জেন্ত জেন্ত পুঁতে দেওয়া হতো। এ আমার আম্মা জান, এ আমার বোনেরা, এই জমিনের ওপরে আপনাদের এত মর্যাদা দিল কে? আমার নবী পাক দিয়েছে। নবী জানিয়ে দিয়েছে, যার ঘরে নারী সন্তান হয়, এর মানে হলো ওই বাপটাকে আল্লাহ জান্নাতে সংবাদ দিয়ে দিয়েছে। নবী নারীদের মর্যাদা বাড়িয়েছে। আল্লাহ নবী জানিয়ে দিল, বিশ্বের মানুষ শোনো, নারীগুলোকে অবহেলা করো না, নারীগুলোকে পুঁতে দিও না, নারীগুলোকে দুর্বল মনে করো না, নারীগুলোকে ভোগের পাত্রী মনে করো না, নারীগুলোকে বেইজ্জতি করো না। আমি নবী জানিয়ে দিই, নারী এক একটা নারী এক একটা জান্নাত।
নারীদের এই মর্যাদা দিল কে? আমার রসুল দিল। মা বোন, তুমি সেই রসুলকে ভালোবাসো, তুমি সেই রসুলকে ধরে রাখো, সেই রসুল যেভাবে চলতে বলেছে চলো। বাকি তো সব তোমাদের সঙ্গে ভণ্ডমি করছে, তোমাদের সঙ্গে তোমাদেরকে মিসগাইড করছে। পাম দিয়ে যেমন বেলুন ফুলিয়ে ছেড়ে দেয় উড়ে যায়, তোমাদেরকে ওইভাবে কথার পাম দিচ্ছে, কথার পাম দিয়ে তোমার আল্লাহ থেকে সরাচ্ছে, তোমার নবীর থেকে সরাচ্ছে, তোমাকে মডেল বানিয়ে মসজিদে ইবাদত করার নামে নিয়ে যে চোখের জেনা, কানের জেনা, হাতের জেনা পর্যন্ত সমাজে করাচ্ছে। জানেন না? জানেন না? মেয়েদের ঘরে মসজিদে নিয়ে যাওয়া হচ্ছে, জানেন না এখন? এই শুনছেন তো নাকি না ঘুমিয়ে পড়লেন সব? আপনারা কোনোদিন দেখেছেন আপনার মা, চাচি, ভাই, বোন, দাদা, দাদি, নানা, নানি, এই নানি, খালা, দাদি সব মসজিদে গিয়ে নামাজ পড়েছে তো নাকি? এখন সব চলছে, সেই সব মুরগি চোর এখানে ঢুকছে আবার। কথা বুঝছেন? এখানে সব জায়গায় জাহান্নাম করিয়ে দেবে, তোমাদেরকে বিপদে ফেলতে এসছে। তাই মা বোন, লোভে পাপ, পাপে মৃত্যু। জিহাদ, সংগ্রাম, লড়াই, ঈদের নামাজ, বকরা ঈদের নামাজ, এগুলো নারীদের আছে, কিন্তু ঘরে বসে বসে সমান সওয়াব পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি আল্লাহ রসুলের শরিয়তকে ডিঙিয়ে দরদ দেখাতে যায়, তাহলে অতি ভক্তি কিসের লক্ষণ? অতএব মা, তুমি মা, তুমি আমার বোন, মায়ের জাত, তোমাকে আল্লাহ ঘরে বসিয়ে ফিরিতে ফিরিতে কিছু নেকি দেয়, ফিরিতে ফিরিতে কিছু নেকি দেয়। আরে নারীদের জান্নাত যাওয়া সব থেকে সহজ, জানেন তো নাকি? নারীদের জান্নাত যাওয়া, তোর মাথায় শুকনো ডাল পড়লো সব ছেড়ে দিয়ে, কাঁচা পড়লো না, জানতাম তোর তাহলে জোড়া এসছে শুকনো ডাল।
একটু আনন্দ করলিলাম। শুনছেন তো নাকি? সব সময় টেনশন, সব সময় পেরেশান, এই কাজ এই কাজ, এই ঝামেলা ওই ঝামেলা। একটু বাপ ভাইদের পেয়েছি, একটু আনন্দ করে নিলাম, খারাপ নিলেন না তো আবার? তো যে কথা বলছিলাম, নারীদের জান্নাত যাওয়া সব থেকে সহজ। কিয়ামতের দিন আল্লাহ একটা নারীকে তুলবে, এই তুমি আমার জন্য কি করেছো বলো। আল্লাহ আপনার জন্য এই করেছি, আপনি বলেছিলেন স্বামীর হুকুম মানতে, স্বামীর হুকুম মেনে চলেছি, কিন্তু স্বামী আমায় খুব জ্বালাতো, তারপরও আপনার খুশির জন্য আমি চুপ থাকতাম। স্বামী বেশরিয়াতি কাজ করতে বলতো, কিন্তু আপনার খুশির জন্য আমি করিনি। শুনছেন? তার বিষয়ে প্রশ্ন করা হবে। প্রশ্নই যদি আল্লাহর রাস্তায় চলতে থাকে, যাও জান্নাতে চল যাও। একটা নারীকে তুলবে, একটা পুরুষকে তুলবে, তুমি কি করেছো? আল্লাহ নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, তোমার খুশি মতো তোমার নবীকে ভালোবেসেছি, শরীয়ত অনুযায়ী চলেছি, আল্লাহ জান্নাত যাব না? দাঁড়া, তোর ছেলে তিনটে ছিল, তিনটে ছেলে কিভাবে চলেছে? আল্লাহ ওকে জিজ্ঞেস কর না, তুই গার্জেন বল। নারীকে জিজ্ঞেস করবে নাকি? নাকি নিজের বোঝা সামলাতে পারেনি, ছেলের বোঝা ঘাড়ে। পুরুষ হওয়া যে কি জ্বালা শোনো। আমরাই তো সমাজ নারীকে ছোট করে দিয়েছি। আমরা আমার নবীর স্টাইলের বিবাহ হলো পুরুষকে নারীকে পয়সা দিতে হয়, নারীকে দেনমোহর দিতে হয়, নারীর মর্যাদা দিতে হয়। আর দুনিয়ায় এইসব চোর বদমাইশগুলো নিয়ম করেছে কি, নারীর বাপকে ছেলেকে দিতে হয়। হাতি বাগানে গরু বিক্রি হয়, ষাঁড় বিক্রি হয়, কুকুর বিক্রি হয়, এ পাড়াতে মানুষ পুরুষ বিক্রি হচ্ছে। মাফ করবেন, খারাপ লাগলে মাফ করবেন, কিন্তু সত্য কথা। কিন্তু আমার নবীর স্টাইলটা কি? আমার নবীর স্টাইলটা কি? নারীর মর্যাদার জন্য দিতে হবে। আমাদের প্রথম আব্বাজানের নাম বলবেন? আদম আলাইহিস সালাম। আর প্রথম আম্মাজান হাওয়া বিয়ে করেছে, জানেন না কে কাকে দিয়েছিল? আম্মাজান হাওয়াকে আব্বাজানকে দেনমোহর দিয়েছিল নাকি টাকা পয়সা? না, আব্বাজানকে দিতে হয়েছে, মাকে দেনমোহর দিতে হয়েছে। সম্মান, নারীর মর্যাদা। সে তার বাপ ছেড়ে মা ছেড়ে এই সিস্টেম, তখন তেনাদের বাপ মা ছিল না, কিন্তু সে সব কিছু তোমার কাছে সুপে দিচ্ছে, তোমার ভালোবাসার ভরসায় জিন্দেগিকে তোমার হাতে তুলে দিচ্ছে, তাকে তোমায় কিছু দিতে হবে। তখন তো কিছু ছিল না দিবার, কি দেবে? আল্লাহ বললো 11 বার দরুদ শরীফ পড়ে, দরুদের সওয়াবটা তোর স্ত্রী পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইয়ের আমার, এই সিস্টেম ইসলামের সিস্টেম। আমার নবীও বলেছেন নারীর মর্যাদার জন্য দিতে হবে। আরব দুনিয়ায় একটা নারীর বিবাহ করতে গেলে সব থেকে কম দেনমোহর হচ্ছে 1 কোটি টাকা। 1 কোটি টাকা আগে মেয়ের দেনমোহর দিতে হবে, তারপরে বিয়ের আসনে বসবি, পরে বিয়ে হবে।
শুনছেন তো নাকি? আর এখানে কি হয়? চার চাকা, মোটরসাইকেল, ঘর সাজানি, এটা আবার সোনার আংটি, কপাল ফাটা সোনার আংটি হালাল না হারাম? আমার নবীর একটা সাহাবী এসেছে, সবে মুসলমান হয়েছে, অত দিন এখনো সেকেনে, সবে মুসলমান হয়ে এসেছে। আল্লাহ নবীকে সালাম দিয়েছে, নবী মুখ ঘুরিয়ে নিয়েছে। যেদিকে মুখ ঘুরিয়েছে সেদিকে আবার গেছে, আবার সালাম দিয়েছে, নবী মুখ ঘুরিয়ে নিয়েছে। সাহাবী বলছেন অন্য ভাই দেখো, ভাই কি ভুল হলো তো আমি বুঝতে পারছি না, তবে নবী বেজার হয়েছে। তখন বাকি সাহাবারা বলছে সেটা তো আমরাও জানিনি, হুজুর জানে, তবে তোমার হাতে যে সোনার আংটি দেখছি, ইসলাম সোনাকে আমার রসুল হারাম করেছে। আংটিটাকে খুলে বলছেন হুজুর এর জন্যই ফেলে দিলাম। আল্লাহ নবীকে সালাম দিলেন, জবাব দিল। আর আজকে আমরা কি করছি? বুকে ছাতি খুলে মোটা সোনার চেন হারামের পয়সায় পরে মুসলমানের ছেলে রেলা দিচ্ছে। আবার যদি শ্বশুর দেওয়া হয় তাহলে তো বিরাট ব্যাপার। কি লোভ করো না আমার সোনার ভাই। আমার কথা কি খারাপ লাগছে যুবকদের? যেই হুজুর চলবে না আমাদেরকে, যে হুজুর বলবে সোনা চলবে, মদ চলবে, গাঁজা চলবে, জুয়া চলবে, মদ চলবে, ওই হুজুর লাগবে। তুমি শুনে রেখে দাও, এরকম হুজুর খুব শিগগিরই পাবে, চিন্তা করুন, এরকম পাবে। কিন্তু শুনে রেখে দেবে, মিষ্টি যে খাওয়াই সে যতটা না তোমার বন্ধু, যে তেতো খাওয়ায় সে তার থেকে অনেক বেশি বন্ধু। কেন মিষ্টিতে যেমন মজা লাগছে, কিন্তু সুগার আবার ভয় আছে। তেতোতে মজা লাগে না, কিন্তু নিশ্চিন্তায় থাকো, সুগার হবে না। কি আমার কথাটা তেতো লাগছে তো নাকি? আমি জানি না আমার মা বোনেদের কেমন লাগছে, তবে যার যেমনই লাগুক বাপ, মিষ্টি লাগুক আর তেতে লাগুক, আমার দেখার দরকার নেই। মান্না হাব্বালিল্লাহ, আল্লাহর ভালোবাসাই বলছি। লিভার হয় নেবেন, না লিভার হয় না নেবেন, আমার কিছু করার নেই, ডিউটি আমার। কিয়ামতের দিন আল্লাহ আমাকে ধরবে, তোকে নবী বংশে পাঠিয়েছিলাম, জবানার মুজাদ্দিদের খুন করেছিলাম, মানুষ যেখানে যেতিস তোকে সেখানে মানুষ জড়ো করে তুই হক কথা বলিস কেন? আমার আগে সাহেব বলছিল না যে হক কথা বলতে হবে, তাতে হক কথাটা নেতার বিরুদ্ধে গেলেও বলতে হবে, হক কথাটা রাজার বিরুদ্ধে গেলেও বলতে হবে। হক কথা যদি আমাদের, বুঝতে পারছেন না, সব রেডি হয়ে আছে, বলা যাবে না। এই দেখছেন না, আর ওইটাকেই কেটে ছাড়বে, বিপদ হয়ে যাবে। বিপদ অন্য কিছু নয় তো রে বাবা, একটা মাথায় টুপি দিয়ে গোল জামা লেগিয়ে দিলে আমার দেশের প্রধানমন্ত্রীকে বড় আল্লাহর ওলি লাগে। বলছি নাকি? ও কি সুন্দর, হ্যাঁ জান্নাতি তো নাকি? তাহলে এইটা থাকার নাম জান্নাতি নয়, এটা কোথা আছে দেখতে হবে। কি এটা কোথায় আছে দেখতে হবে। ইমানদারের মুখে থাকলে তবে এটা সুন্নত হয়, এটা ইমানদারের না হলে থেকেও একটু আড়াল করে বলছিল, দেখতে পাচ্ছেন না, কথা বুঝছেন না? কাটবিনি ভাই, পুরো দিবি, অসুবিধে নেই, কোনো অসুবিধে নেই। আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না, কিন্তু কাটলে মানুষ বিভ্রান্তি হবে, সমাজে বিভ্রান্তি হোক এমন কথা বলা ইসলামে জায়েজ নয়। শিক্ষার জন্য কিছু কথা আমি বলেছিলাম অনেক বছর আগে, শিক্ষার জন্য নবীর মর্যাদা ও নবীর বংশের আওলাদদের মর্যাদা কতটা বুঝাবার জন্য, সেগুলোকে কাটিং করে এমন ছেড়েছিল সমাজ মাই যা হয়েছিল বলার মতো নয়। এখন সব আলেমরা ওই সব বিষয় ভুলে গেছে, বা আমি তওবা করে নিয়েছিলাম সমাজের কাছে, অনেক মাহফিল আপনার কাছে জেনেছি কি জানি না, কিন্তু আমি আবার বলেছিলাম যে আজ পর্যন্ত আমাকে কেউ ভুল বলেতে পারেনি, তারপরেও সমাজ ভুল বলেছে, ঠিক আছে চলো আমি তওবা করে নিলাম, ক্লিয়ার তো। এরপরেও দেখছি এখন আলেম উলামারা সমালোচনা করে না, কিন্তু এখন দেখছি যারা মাদ্রাসার চৌকাঠে পা দেয়নি তারা এখন সব ফতোয়া দিচ্ছে ওই কথাগুলোকে তুলে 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 তুলে। কেন? আব্বাস সিদ্দিকীর থেকে এইগুলোকে সরাতে হবে। কেন আব্বাস সিদ্দিকী
জলসা করতে করতে বলে, আল্লাহ পাক আমাদেরকে দুটো কাজ দিয়ে দুনিয়া জমিনে পাঠিয়েছে। কোরআন বলছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। হে বিশ্বের মানুষ, আমি আল্লাহ তোমাদের ঘরে ন্যায় সত্যের উপরে উম্মতে মুহাম্মাদি করে শ্রেষ্ঠ উম্মত করে পাঠিয়েছি। তোমরা ভালো কাজ করবে, ভালো সাথ দেবে, ভালোর দিকে মানুষকে ডাকবে, ন্যায় সত্যের পক্ষে থাকবে, ভালোর পক্ষে থাকবে, অন্যায় করবে না, অন্যায়কে মিটিয়ে দেবে, অন্যায় থেকে দূরে থাকবে, অন্যায়কে সাপোর্ট করবে না। এটাই হলো তোমাদের কাজ। তাই নবী পাক জানিয়ে দিল, অন্যায় দেখলো হাত দিয়ে রোকো, অন্যায় দেখলো হাতে ক্ষমতা নেই মুখ দিয়ে রোকো, মুখেও ক্ষমতা নেই দিল থেকে গণনা করে তাকে থেকে সরে যাও। এই তিনটের মধ্যে কোনো যদি বৈশিষ্ট্য না থাকে, আল্লাহ নবী জানিয়ে দিলেন তার মধ্যে ঈমান বলে কিছু নাই। এই কথা যখনই আমি বলবো, এ সমাজ বলো তো দেখি, এতিমের উপরে জুলুম করার নাই কাজ না অন্যায় কাজ? বিধবার উপরে জুলুম করার নাই কাজ না অন্যায় কাজ? গরিবদের পোল দিয়ে ঘেরা রয়েছে, আর দুতলা বাড়িওয়ালা গরিবের মালটা দখল করে নেবে, নাই না অন্যায় কাজ? এই অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো, তাও যদি ক্ষমতা না থাকে ওই অন্যায়কারীকে দিল থেকে ঘৃণা করো। যাকে ঘৃণা করা যায় তার পিছনে ঝান্ডা ধরে ঘোরা যায় না।
এই জন্যই তো তোমার বিরোধী করি আমরা। তা তুই পরের মাল নিস কেন? ও মাল লিয়া ছাড়বে না, আমি সত্য কথা বললেই বিরোধী হবে। সমস্যাটা কোথা বুঝতে পারছেন তো নাকি?
আল্লাহ নবী জানিয়ে দিলেন, এতিমের মাথায় যদি কেউ হাত বুলায়, সে যেন আমি রাসূলুল্লাহ আমার মাথায় হাত বুলিয়ে দিল। আর এতিমের মালকে যদি কেউ ঝেড়ে নেয়, সে যেন আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে দুশ্মনী শুরু করলো। কেউ চোখের সামনে দেখছো নবীর সঙ্গে দুশ্মনী করে, অর্থাৎ এতিমের মাল ঝেড়ে নেয়, এতিমের পাওনাটাকে নিয়ে নেয়, এতিমকে লুটতে লাগে, এতিমকে চমকায়, এতিমকে ভয় দেখায়। এতিম তার রোডের ধারে একটা জায়গা ছিল, যার আজকের বাজার মূল্য রাস্তা চওড়া হওয়ার পরে তারটাই ফন্ডে এসে গেছে। দু কাঠা জায়গার দাম কম করে 30 লাখ টাকা। দেখছে এতিম, তাই দল বল নিয়ে এসে কেউ চমকে বলছে টিপসই কর, না হয় ধর থেকে কল্লা আলাদা করে দেবো। এই জায়গায় আমাদের দায়িত্ব কি? এতিমের সাথ দেওয়া না ছেড়ে দেওয়া, এটা ভেবে দেখো। কারণ এতিমের সাথ দিলে কিয়ামতের দিনে আপনি যখন বিপদে পড়ে যাবেন, আমার আল্লাহ তখন তার রহমত আপনাকে ঘিরে জান্নাতে নিয়ে যাবে। কিন্তু আমরা কি করছি? আমরা এতিমের সাথ তো দিই না, যে এতিমকে লোটে, এতিমকে বোম বন্দুক দেখায়, বকলমে পরে কিছুদিন পরেই তার কাছে ঘুগনি মুড়ি খেয়ে 500 টাকা নিয়ে সিঁড়ি লাগিয়ে দিলাম, আর একটু উপরে ওঠ, যাতে এতিমগুলোকে তুই লুটতে পারিস।
করি না, করি না? এদিকে আবার বলি আল্লাহু আকবার। এই কথাগুলো বলি বলে আমার উপরে রাগ। এবার মানুষ যখন কাজ করে একটু ভুল থাকতে পারে না, পারে না? আমি তো প্রায় বলি যে আমার কোনো ভুল দেখলে আপনারা বলে দেবেন, আমার কোনো ভুল দেখলে বলে দেবেন। প্রায় জলসায় বলি, আজকেও যাবার সময় বলবো, আমার কথাবার্তা কেউ আঘাত পেলে ক্ষমা করবেন, আমি কাউকে ব্যক্তিগত আঘাত দিতে চাইনি, দিনের স্বার্থে বলেছি, কারো নজরে ভুল লাগলে ধরিয়ে দেবেন। কিন্তু ভুলটা ধরাতে গেলে কতটুকু জ্ঞান থাকা দরকার এটাও তো জানতে হবে নাকি? হ্যাঁ, কারো মুখ থেকে শুনেছিলেন আর আমার কথাটা তার সঙ্গে।